আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন আওয়ামী লীগের রাজনীতি করা নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে যে সিদ্ধান্ত নেওয়া হলো, গণভবনে জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হবে। চলুন দেখি উল্লেখিত খবরের বিস্তারিত সমূহ। ফ্যাসিবাদী দলকে পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হবে। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম চালানোর কোনো সুযোগ নেই। তাদের বিচারের ব্যবস্থা উদ্যোগ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সকল সিদ্ধান্ত নেওয়া হয়। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এ সকল তথ্য জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি ছিল বর্তমান উপদেষ্টা পরিষদের পঞ্চম বৈঠক। পরে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের সভার সিদ্ধান্ত জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তির দিনে এই ব্রিফিংয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আমরা ইতোমধ্যে পরাজিত ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন কর্মসূচি বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি। যেহেতু আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার, আমরা মনে করি সম্পূর্ণ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসন হওয়ার কোনো সুযোগ নেই। এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, ফ্যাসিবাদী যে রাজনৈতিক দল বা রাজনৈতিক জোট বাংলাদেশে যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল, সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তারা রাজনীতি করতে পারবে কিনা এই প্রশ্নের জনগণের কাছে ছেড়ে দিয়েছি। তবে পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে ভাবছি সেটাকে কিভাবে বাস্তবায়ন করা হবে, সেটি এখনও বিস্তারিত আলোচনা করা হয়নি। তবে আমরা অবশ্যই নিরুৎসাহিত করব। সম্পূর্ণভাবে বিচারের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে, আইন মন্ত্রণালয় কাজ করছে। মানবতা বিরোধী অপরাধী হিসেবে তাদের বিচার নিশ্চিত করা হবে। দলের বিচারের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি জানিয়ে আসিফ মাহমুদ বলেন, বিচারের বিষয়টি আইন মন্ত্রণালয় দেখছে, কিভাবে বিচার হবে সে বিষয়ে আইন মন্ত্রণালয় দ্রুত একটি রূপরেখা প্রকাশ করবে। দল হিসেবে আওয়ামী লীগ কার্যক্রম চালাতে পারবে কিনা এ প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, প্রশ্নটি দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। যেহেতু আওয়ামী লীগ একটি গণহত্যা ঘটিয়েছে এদেশে, সেই গণহত্যার দায় নিয়ে তারা কিভাবে ফিরবে বা তাদের ফিরতে দেওয়া হবে কিনা এটি দেশের জনগণ সিদ্ধান্ত নেবে, এটি জনগণের একান্ত সিদ্ধান্ত। উপদেষ্টা পরিষদের বৈঠকে বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারের বাসভবন গণভবনকে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, গণভবন জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি এবং বিগত ফ্যাসিবাদী আমলে যত অন্যায় অবিচার হয়েছে তার সবকিছু সংরক্ষণ করার জন্য এটাকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে।
দ্রুতই এই বিষয়ে কার্যক্রম শুরু হবে জানিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, গণভবন যে অবস্থায় আছে, জনগণ যেভাবে রেখেছে সে অবস্থায় রাখা হবে। এর মধ্যে এর ভেতরে একটি জাদুঘর প্রতিষ্ঠা করা হবে, যাতে অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষিত থাকে। এই বিষয়ে আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আসিফ মাহমুদ বলেন, সাউথ কোরিয়ার এমন স্মৃতি মেমোরিয়াল করা হয়েছিল, আরও অন্য দেশও আছে, তাদের থেকে জেনে গণভবনকে স্মৃতি জাদুঘর করা হবে, যেখানে ফ্যাসিবাদী সরকারের কর্মকাণ্ড প্রদর্শিত হবে। এ নিয়ে সামাজিক মাধ্যমে সাদিকুর রহমান খান একজন লিখেছেন, গণভবনকে জুলাই স্মৃতি জাদুঘর তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জুলাই বিপ্লবের উত্থান আর হাসিনার পতনের এক প্রামাণ্য দলিল হিসেবে এইটা হাজার বছর ধরে সংরক্ষণ করা হোক। ফেরাউনের মমি দেখে আজও যেমন মানুষ শিউরে ওঠে, এই গণভবন দেখেও যুগ যুগ ধরে মানুষ শিউরে উঠুক। প্রতিটা স্কুল কলেজের পোলাপাইনের জন্য জাদুঘরটা যেন উন্মুক্ত থাকে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন জানতে পারে এইখানে পনেরো বছর ধরে এক ড্রাকুলা বাস করত, যার প্রিয় খাবার ছিল মানুষের রক্ত। আমাদের ছেলে মেয়েরা যেন জানতে পারে এই সেই দুর্গ যেই দুর্গে বাস করছিলেন হাসিনা, এই দেশে তিনটা গণহত্যা সে চালিয়েছে। এই সেই প্রাসাদ। বাহিরে যখন হাজার হাজার লোক মরছিল হাসিনার জন্য, তখনই এই প্রাসাদে রান্না হচ্ছিল রোস্ট আর পোলাও। মানুষ মরলে সেদিন উনি বেশ খুশিতে এগুলো খেতেন কিনা। আমাদের পরের প্রজন্ম যেন জানে, ফেরাউন দেখতে আমাদের মিশরে যাওয়ার প্রয়োজন নেই, আমাদেরও কিন্তু একটা ফেরাউন ছিল।